হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সকালে চলে এলাম। দেখো ঝড় বৃষ্টিতে সবগুলো গাছ পড়ে গেছে। দেখো হাওয়ায় সব গাছ পড়ে গেছে। কালকে রাত্রে খুব ঝড় বৃষ্টি হয়েছে, তো গাছগুলো একদম নিচের দিকে সব পড়ে গেছে। দেখো গাছগুলো কিভাবে পড়ে গেছে, দেখো এগুলো সব উঠিয়ে দিতে হবে। এই যে সব গাছগুলো হাওয়ায় পড়ে গেছে। পূর্ব দিকে হাওয়া ছিল। এই গাছগুলো উঠিয়ে দিলাম। আরও অনেক গাছ পড়ে গেছিলো। কত ফুল এসেছে দেখো আমার কাঠচাপা গাছগুলো সব পড়ে গেছিলো। বড় বড় এই গাছগুলো একটু বড় বড় গাছ তো, যার জন্য সব পড়ে গেছিলো। প্রতিটা গাছে দেখো ফুলে ভর্তি হয়ে গেছে। এখানে সব জবা কালেকশন। এই সাদা জবাগুলো প্রচুর ফোটে এখন। এই কালকে এগুলো ফুটেছিল, এগুলো তোলা হয়নি, শুকিয়ে গেছে। এগুলো গাছে যখন শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে তোমরা তুলে ফেলবে, নাহলে এই গাছে পরে আর ফুল ফুটতে চায় না, আর গ্রোথটা ভালো হয় না। আর এগুলো তুলে তুলে এই যে গাছের গোড়ায় দিয়েছি, গাছে এটা সার হয়ে যাবে। গাছে যেগুলো ফুলগুলো শুকনো পাতা, হলুদ পাতা সব তুলে তুলে এই গাছের গোড়ায় দিয়ে দিলে সেটা আবার গাছের খাওয়ার হয়ে যায়। তো কালকে বৃষ্টির জন্য অনেক ফুল তোলা হয়নি, ফুলগুলো শুকিয়ে গেছে। আজকে আবার দেখো কত কুড়ি চলে এসছে। তো বন্ধুরা, আজকে একটা তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে আসলাম যে আমি আজকে একটা জবা গাছ, সাদা জবা গাছ নিচে লাগিয়ে দেব, সেটাই আজকে শেয়ার করলাম। তো এই গাছটা অনেক পুরনো, এই গাছটা নতুন আছে। এই গাছটা আজকে নিচে লাগিয়ে দেব। এই যে এটা সাদা জবা গাছ, এই যে কুড়ি আছে। এই গাছটা অনেক পুরনো, দেখো মোটা হয়ে গেছে শিকড়টা। তো এটা আজকে নিচে লাগিয়ে দেবো। আর নাকচাম্পাগুলো দেখো, গাছ ভর্তি ভর্তি নাকচাম্পা ফুটেছে, কতগুলো একসঙ্গে কতগুলো করে ফুটেছে। কি ভালো লাগে দেখতে, এত সুন্দর ফোটে। আর আকাশটা দেখো মেঘলা করে আছে, কেবল সূর্যি মামা দেখা দিচ্ছে। এই নাকচাম্পাগুলো প্রচুর ফুটেছে, একসঙ্গে থোকা থোকা হয়ে ফুটেছে। এই যে করবি ফুলগুলো কি সুন্দর ফুটেছে, সাদা করবি গাছটা ডাল থেকে চারা করেছিলাম, গাছটা সুন্দর ফুল ফুটে গেছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে এইটাই শেয়ার করছি। আমি এই যে সাদা জবার গাছটা, এই যে সাদা জবার গাছটা আমি নিচে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো। এটা অনেক পুরনো হয়ে গেছে, এটা নিচে মানে লাগিয়ে দিলে গাছটা বড় হবে আর লংজিভিটি হবে। তো এই গাছটা আজকে লাগিয়ে দেবো। চলো তোমরা নিচে চলো, আমার বাড়ির নিচে এটা লাগিয়ে দেবো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো এত রুট বাউন্ড হয়ে গেছে, এর গাছটা আপন মনে উঠে এসছে। এই দেখো, তো এটা লাগাতেও সুবিধা হবে। চলো এটা গিয়ে লাগিয়ে দিই। এই যে গাছটা এমন হয়েছে, কাটাই ছাটাই করে দিয়েছিলাম, এখন এরকম আছে গাছটা। তো বন্ধুরা এই যে গাছটা এখন নিচে লাগিয়ে দেবো। এই যে নিয়ে আসছি আমি এটা গাছ। চলো আমরা গাছটা গেড়ে দিই। এই যে গাছটা নিয়েছে আর এই শাবল নিয়েছে, এটা আমাদের নিচে অংশ। তো এখানে আমি একটা গর্ত করে এখানে লাগিয়ে দেব। এখানে লাগালে কি হবে, গাছটা অনেক বড় হবে আর অনেক ফুল ফুটবে। উপরে অনেকগুলো জবা গাছ আছে, দু তিনটে জবা গাছ আছে। তো এখানে গর্ত করে এখানে আমার এই যে পাইপ লাইনের মোটর বসানো আছে, এর পাশে আমি গাছটা লাগিয়ে দেবো। গাছটা কত সুন্দর হয়েছে দেখো, একদম গোড়াতে শিকড় হয়েছে, তো অনেক শিকড় হয়ে গেছে। গাছটা এখানে লাগিয়ে দিলে সুন্দর ফুল হবে, মাটিতে লাগিয়ে দিলে গাছ বেশি ভালো হয়। তো আমি এরকম গাছগুলো টবের মধ্যে করে করে নিচে লাগিয়ে দিই, তাহলে গাছগুলো গ্রোথ ভালো হয় আর সুন্দরভাবে ফুল আসে। আমার এরকম জবা গাছ দু তিনটে আছে, একটা গাছ আমি এরকম তৈরি করে নিচে লাগিয়ে দেবো। তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই গর্তটা খুঁড়ছে, গাছটা লাগিয়ে দিবে। এখানে আমার আর একটা জবা গাছ আছে, এই যে এটা হচ্ছে চন্দন কালারের জবা, এটাও আমি তৈরি করে নিয়ে এসে লাগিয়েছি। এখানে অনেক ফুল ফোটে, সকালে গাছগুলো ফুল ওঠানো হয়ে গেছে। এ দেখো কত কুড়ি এসছে, এই যে অনেক কুড়ি এসছে গাছটায়। নিচে গাছ লাগিয়ে দিলে গাছগুলো খুব ফুল ফোটে। গাছটা কতটা বড় হয়েছে। তো এই গর্তটা খোঁড়া হচ্ছে, দেখো কতটা গর্ত করেছে। গর্ত খুঁড়ে এখানে বসিয়ে দিলে পরে গাছটা খুব ভালো হবে। এই গর্তটা খোঁড়া হয়ে গেছে, অনেকটাই খোঁড়া হয়ে গেছে। এখন গাছটা লাগিয়ে দিতে হবে। এইভাবে লাগিয়ে দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি লেগে যায়। এই শিকড়টা আছে, এই দেখো এইভাবে বসিয়ে দিল গাছটা। এখন মাটি চাপা দিয়ে দিতে হবে। বৃষ্টি হচ্ছে তো এখন গাছটা তাড়াতাড়ি লেগে যাবে। তো তোমরা এইভাবে গাছ যখন মাটিতে লাগাবে তখন গাছ তৈরি করে লাগাবে, এরকম করে টবের মধ্যে তৈরি করে শিকড় সহ লাগালে গাছটা খুব তাড়াতাড়ি লেগে যায়। এইভাবে মাটি দিয়ে দিলাম, এখন একটু খুঁচিয়ে দিতে হবে ভালো করে। দেখো কি সুন্দর হয়েছে গাছটা, সবুজ আর সতেজ হয়েছে। এই গাছটা সুন্দর ঝাঁকড়া হবে, এখানে ফুলও ফুটবে, কত কুড়ি আছে গাছটার মধ্যে। তো এই মাটিতে এভাবে গাছ লাগিয়ে দিলে গাছগুলো খুব ভালো হয়।
প্রচুর প্রচুর মশা, নিচে তো জঙ্গল আছে, মশা হয়েছে। তো এরকম করে করে আমি সবগুলো গাছ টবে করে মাটিতে লাগিয়ে দেবো। কিছু কিছু গাছ, যেগুলো গাছ সুন্দর ফুল ফোটে, এরকম করে লাগিয়ে দিলে দেখতে ভালো লাগবে। আর মাটিতে রস পেয়ে, মাটির রস পেয়ে গাছগুলো খুব সুন্দর ফুল দেবে। এখান থেকে পুজো করার ফুলগুলো নেওয়া যাবে, আর ছাদের ফুলগুলো রেখে দিতে হবে। কত সুন্দর হয়েছে দেখো গাছটা। গাছটা এত ভালো লাগছে দেখে যে এত সুন্দর হয়েছে। তো এই চার সাইডে ভালোভাবে খুঁচিয়ে দিলে সুন্দরভাবে শিকড়টা বসে যাবে। তো আমার নিচে অনেক অনেক গাছ লাগানো আছে, যেগুলো একটু বড় বড় গাছ মানে মাটিতে হয়, সেই গাছগুলো আমি কিছু নিচে লাগিয়ে দিয়েছি। এইভাবে লাগিয়ে এখন জল দিতে হবে। এটা শুধু প্রতি বছর কাটাই ছাঁটাই করে দিলে, এরকম ছোটো রেখে দিলেও গাছটা প্রচুর ফুল পাওয়া যাবে। অনেক আগাছা হয়ে গেছে চারিদিকে, এগুলো পরিষ্কার করে দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে আমি নিচে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। এর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা কিভাবে লাগাও সেটাও শেয়ার করবে। আমার নিচে এরকম অনেক গাছ আছে, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আজকে এই গাছটাকে বসানো তোমাদের দেখালাম যে একটা গাছ তৈরি করে এরকম নিচে বসিয়ে দিলে গাছগুলো সুন্দরভাবে গ্রো হয়, ফুল ফোটে আর দেখতে ভালো লাগে। এখান থেকে আমাদের পুজোর ফুলটা হয়ে যায়। আর আমরা ছাদ বাগানে যেটা গাছ লাগাই সেটা আমরা মানে সুন্দর দেখার জন্য রেখে দিই। আর এই গাছগুলো থেকে ফুল নিতে পারবো আমরা, অনেক ফুল, প্রচুর ফুল হবে। মাটিতে লাগালে প্রচুর প্রচুর ফুল দেবে। এই ফুলগুলো আমরা পুজোর কাজে লাগাতে পারবো। আরও আমাদের অনেক গাছ আছে, সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এখন গাছটা একটু জল দিয়ে দেবো। এখন একটু জল দিয়ে দিতে হবে। রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, ওই জন্য সকালে গাছটা লাগিয়ে দিলাম। গাছটা ফুল ফুটেছিল, ফুলগুলো তুলে নিলাম পুজোর জন্য, তুলে নিয়ে আসি। আরে দেখো কতগুলো কুড়ি আছে, প্রচুর কুড়ি ফুটে আছে। দেখো এই কুড়িগুলো দু একদিনের মধ্যে ফুটে যাবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। এরকম করে আরও যেগুলো ভিডিও বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গাছের সঙ্গে থেকো।
এই দেখো গোড়াটা তিনটা ডাল হয়েছে, সুন্দর, কি সুন্দর বুশি হয়েছে গাছটা। এখন মাথাগুলো শুধু পিঞ্চিং করে দিতে হবে একটু বড় হলে। প্রতি বছর আমি কেটে দিই, কেটে দিয়ে দিয়ে এই গাছটা এখনও কাটা হয়নি। এই দেখো কতটা বড় হয়েছে। এখানে নিচে আমার তুলসী মঞ্চ টঞ্চ সব আছে। এই যে এটা বেলের গাছ আছে, এই যে পুজো করার জন্য বেলপাতা এখানে পেয়ে থাকি। তো এভাবে আমি গাছটা লাগিয়ে দিলাম। এখন এই পর্যন্তই, টাটা।